বন্ধুরা, রিসেন্টলি একটা ম্যাচ হয়েছিল মেন্স ক্রিকেট টিম, যেখানে বাংলাদেশ A team India A টিমকে হারিয়েছে। এই নিয়ে বাংলাদেশে নাকি, মানে সিলেট নামে একটা জায়গা আছে, ওই জায়গাতে নাকি মধ্যরাতে মহাবিজয় মিছিল বেরিয়েছে। তো চলুন ভিডিওটা দেখি, তারপর ওদের একদম পুরো খোলামেলা একদম পুরো রোস্ট করা হবে। চলুন।
ইন্ডিয়া না বাংলাদেশ! ইন্ডিয়া না বাংলাদেশ!
দেখুন তো, মানে একটা ম্যাচ জিততে পারেনি তাই বলে একদম মহা মিছিলে বেরিয়ে পড়েছে। আর এদের খেয়ে দেয়ে একদম কোনো কাজ নেই, সত্যি কথা জানুন। মানে এরা খাবে, খেয়ে দেয়ে লুঙ্গি একটা পরবে, এই লুঙ্গি পরে একদম পুরো খোলা মাঠে হেঁটে বেড়াবে। তার মধ্যে পুরো প্রাকৃতিক যা হাওয়া আছে সব ভেতরে ঢোকাবে। তারপর তার মধ্যে মানে ওই পোদ পোদ গরম করার জন্য মানে কিছু মিছিল টিছিল দরকার, তো ওরা এসব কাজে একদম পুরো পারদর্শী। <laughs> মানে এদের খেয়ে দেয়ে এটাই শুধু একমাত্র কাজ। মানে ভারতের পিছনে লাগা ওদের একমাত্র মূল লক্ষ্য। সেই লক্ষ্য সব সময় ওদের মানে ঘুমালেও স্বপ্নতে আসে।